উনিশ নম্বর ভাই সাইলেন্ট।
আঠারো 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 খাই দেন না ভাই, খাই দেন না।
সতেরো নম্বর ভাই, সতেরো নম্বর।
গেল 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 দুই দিতি।
এবার আসেন, এবার আসেন, মাছ আমাদের আসেন।
এই মামা
ভাই, একশোতে কোনো দুর্বল স্মৃতি ভাই।
আলম মামা, এই আলম মামা, তোমার পিছনে বিশ মিনিট ধরে দাঁড়ায় আছি, বিশ মিনিট ধরে কি পাইলে এটা? আমার তোমার তো ছোট মাছ।
ঠিক আছে না, ছোট মাছ তো মামা এসো, সামনে এসে, এপারে এসো।
না পরে গরম।
ক্যাপ দিচ্ছি,
না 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 পরে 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 পরে।
তো এখন কি করবেন এখন? চলে গেছে?
না যায়, বড় হোক।
হুম?
মাছ বড় হওয়ার জন্য পুকুরে ছেড়া।
লং না গেলে হবে না, কাটি গেলে তো খুব বিরক্ত।
একটা মাছ যায় মানে হাজার গ্রাম।
এই দেখো, এই দেখো, এই দেখো।
হবে হবে আছে হবে। এই সাবুল ভাই,
এই বাঁশের মধ্যে ঢোকে না যে হয়, বাঁশের মধ্যে ঢুকলে গমার আসে।
ভাই বাঁশের মধ্যে
মাছে ঢুকলে মাছা তুলে দেবো।
মাছ আর কি করে তুলবেন?
এখন তো মনে হচ্ছে মাছটা বড়।
আছে।
হ্যাঁ, শিকার একের পর এক চলছে। আপনার পুকুর কোথায়?
ওই দেখো, ওই পাতে, এই পাতে আসি।
চারঘাট।
এদিকে আসি, শ্যামা ওই শিয়াল আছে।
ও, মামা বসতেছি, পরে আসতেছি।
খালা বসে উপরে।
না না, এটা ফেলা এরা বারবার মাছ মারে, এরা সুইতে দুর্বল, সুইতে দুর্বল। মারা এখন সুইতে কিনতে কি হয়?
এত সময় লাগে একটা মাছ উঠাইতে।
প্রচন্ড রৌদ্র জ্বলে যাচ্ছে।
তাহলে আমি দেখছি, হ্যাঁ সব তো রেডি নাকি?
আমি আবার ভারী মাছ মারবো। একটা বাধাই শুনো, মানে ঘটনা কি, বসে ছোট ছিল, তাতলি বাধাই শুনো, এতখানি আমি মেকআপ দিতে পারি না।
এদিকে
ভাই খাইতে মতন বসে উঠেও নাই।
আর আপনি খেলান না, সমস্যা কি? খেলার থাকেন আপনি, ওখানে খেলান।
না, ওখানে এই ফ্রি করে দিলাম খেলার জন্য, টোকটা দিলাম।
এডি মজা,
হুম,
এডি মজা, এটি ছোট।
তুই খেয়াস মারি সাল দিকে নাম দেওয়ার সাথে সাথে মাছ মনে হয় আলম ভাই বাধাইছে হাফ কেজি ওজনের।
শিকারি
আমার সময় মাছ মারতে
মনে হচ্ছে বড় সাইজ। দৌলতের বাড়িতে
ভাই কাম হইছে।
একসাথে একসাথে দুইটা।
খুব মানে ইয়া করে আছে, বুঝলেন, মাছ মারবি।
মানে গাছে উঠতে না উঠতে এক কাঁধে।
ভালো আছে কি তোর? আমার সাথে ভালো আগে পারলে ওই এ পাতে যায় মাছ আছে, যে ভাই পারে শুনতে পারা।
আরে না রে ভাই রে মাছ আমি আরে জিয়া ভাই খেলাক না, সমস্যা কি? ইচ্ছা ইচ্ছা মতো খেলতে দেন, তাড়াহুড়া কোনো কাম না, আপনি খেলান, আপনি খেলান। আপনি আপনি সে কোনো শালা বড় উস্তাদ নাই।
আরে মাছ আপনি ওখানে খেলান। আমার দশ বারো কেজি ওজনের মাছ টানতে। কি ব্যাপার, মাছ কয়টা বাধাইছে বুঝলু নাকি?
কেন তুই এখনো বুঝিস নাই?
যা ওইদিকে আরেকটা।
তুমি রেডি থেকে আবার তোমার বাবা
মাছের দিকে তাকায়।
কার সাথে কথা বলবো?
এখন করলে মাছটা কো আমাকে বুঝা বেশি পাইড করলে
বাহ
চার কেজি মতো মাছ।
হুম হুম আপনার মতন আপনি তোলেন, কান দেওয়া লাভ নেই।
বাহ,
চার কেজি আপ আছে মাছ।
আপনার মতন আপনি তোলেন।
খেলান খেলান আপনি খেলান।
ভিতরে যাওয়ার জায়গাটা কোন পাশে? ওই পাশে, একদম ওই কর্নারে।
দেখেন দুইটা মাছ একই জায়গায়। ও ওয়াও, সাইজের রুই মাছ,
আহ!
সুন্দর সেই সাইজের রুই, সেই সাইজের রুই।
পাঁচ কেজি আছে না? হ্যাঁ, এখন যদি এই মাছে কামাক করতে তাই নিয়ে পারলে
হ্যাঁ, এই যে সেই শিকারি, দক্ষ শিকারি।
না, এমনি তো উঠাইলেন আর মারলেন আরেকজন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আলম আলম আলম, ওই যে আলম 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 সরকার আসছে আসছে।
হ্যাঁ, আলম সরকার।
এই মাছটি আলম সরকার ধরেছিল, আলম সরকার আরেকটি মাছ খেলাচ্ছেন।
হ্যাঁ,
বিশাল সাইজের রুই মাছ, ওই জায়গায় আরেকটি মাছ খেলছে।
তেনা কো বড় তেনা কো।
আলম না না গ্যাপে ভাই মাছটা, আলম মাছটা যদি গ্যাপে চলে আসে তাহলে আর ফ্রি করে দাও।
আমরা মাছটি কি মাছ এখন দেখতে পাই নাই। আলম ভাই দরকার চলে আসেন এবার, আপনি ওনাদের ফাঁকা করে দেন।
পাঁচ সিবিলাও তেনাটা সিবিলাও।
আপনি মাঝখানে চলে আসেন আলম ভাই।
এই যে
এই দিলাম আলম, এটি লাও।
মাছের চোখ। ও
আস্তে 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 ধরে রাখো ধরে রাখো।
এই একটু সরেন, একটু সরেন, একটু সরেন।
হ্যাঁ, দেখছি, দেখেন।
এই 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 ভাই একটু দেবা, একটু সরেন, সরেন, দেবা, দেবা সরেন।
ও,
বিরাট বিশাল সাইজের রুই মাছ, বিশাল সাইজের, দুইটা বিশাল সাইজের রুই মাছ। এই যে একটি দেখছেন, দেখেন, এই যে আমরা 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 দেখবো, ওই দুইটা একসঙ্গে দেখবো।
এই যে একটা মাছটা একটু দেখান, দুইটা একসাথে। কই
এই নিয়ে আসেন, দুটো একসঙ্গে দেখবো আমরা।
আলম মামা, আলম মামা এদিকে একটু তাকাও।
এই আলম ভাই, এই দুইটা মাছ ধরবেন কিন্তু আপনি।
এই যে শিকারি, এই যে শিকারি।
এই শুনেন, এই দুইটা মাছ কিন্তু আপনি একসঙ্গে ধরবেন।
হ্যাঁ
এই মাছের নেটে ধরুন আগে, আগে নেটে ধরুন, মাছ নেটে ধরুন,
ও অস্থির,
হ্যাঁ
এই নেটে ধরেন। আলম আলম ভাই, আলম ভাই ঠাপে সব অস্থির, আলম ভাই ঠাপে সব অস্থির।
অস্থির।
কালা আছে, কালা নাই, কালা আছে দে।
এই এই নেটে ঢোকান, নেট নেটে ঢোকান, নেটে ঢোকান।
হুম, পাঁচ ছয় কেজি হবে।
দশ কেজি পার আছে। আচ্ছা যাই হোক, বড় সাইজের মাছ, ওজন কত দরকার আমার নাই।
এত বড় হবে। হ্যাঁ
আচ্ছা ধুচ্ছি, সমস্যা নাই।
ওইটা আট কেজি হবে নি।
আমারটা কাটো, আমারটা কাটি দাও, আমারটা কাটি দাও, ওরটা কাটো না।
এই দে ভালো করে ধর, তেনা দে ধর,
আরে ভাই আপাতত ঢুকাই এর মধ্যে, তারপর থুচ্ছি। বড় মাছ।
এই তেনা দে ধর। খালি হাতে
হ্যাঁ, এখন আলম ভাইয়ের হাতে দেন নেটটা।
যাক, বিশ মিনিট দাঁড়ানো সফল।
হ্যাঁ হ্যাঁ
মামা সফল হয়েছাও?
হ্যাঁ মামা, বিশ মিনিট দাঁড়াইছিল তোমার পেছনে,
এটা সন্ধ্যা কর একটু। এ টানা লে, টানা লে।
মাছ মাছ ঢুকান, মাছ ঢুকান, মাছ ঢুকান দেন, ঢুকান।
মাছ দেখান লাগবে না।
আগে ঢুকায় নেন।
হ্যাঁ আলম ভাই, এখন মাছটা আপনি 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 খাড়া করেন।
কাম হইছে।
আলম ভাই মাছটা ধরেন, দুটো ধরেন, একসঙ্গে ধরেন।
দাঁড়াও।
ভাই আলম ভাই ধরেন, এই আপনি মুখটা মুখ ঢেকেন না।
হ্যাঁ, একবারে দুই পিস মাছ ধরা পড়েছে, দুটি বেলি বারো কেজি হবি।
বেশি হবে।
এই সেই আলম ভাই, যিনি পর পর দুইটা মাছ হিট করেছেন এবং রুই মাছ। ধন্যবাদ শিকারিকে এবং টিটু ফিশিং জোন থেকে এই বিশাল বিশাল সাইজের আলম ভাই মাছ ধরলেন, তাকে ধন্যবাদ।
এই যে মামা ধরো।
বিশাল মাছ মামা।
বিশাল সাইজের দুটা রুই মাছ, ধন্যবাদ।